নমস্কার বন্ধুরা, দশভুজার দিন রাত্রিরে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? শীত আছে নাকি তোমার পাড়ায় এখনো? না, এখন শীত সেই রকমভাবে কলকাতায় নেই, একটু একটু আছে, বেশ সেটা আরামদায়ক। এখন কিন্তু বেশ ঝটপট বেরিয়ে যাওয়া যায়। আর কিছুদিন পরেই তো চলে আসবে গরম, তো সেই কনকনে ঠান্ডাটা নেই বলে কিছু কিছু কাজ এগিয়ে রাখতে হচ্ছে। আর সরস্বতী পুজো সামনেই। আর আমার জানো তো, এই যে মশলাটা আজকে বানাচ্ছি, এই মশলাটা আমি আগেও বানিয়েছি, যার আমি নাম দিয়েছি ম্যাজিক মশলা। সত্যিই ম্যাজিক করে রান্নায়। আজকে একটু মেথি দিয়েছি। তো মেথি ভাজলে যে তার সুঘ্রাণ, এবং কেন দিয়েছি সেটা বলবো। সরস্বতী পুজোয় আমার ভীষণ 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 দরকার হয় এই মশলাটা, শেষ হয়ে গেছে। এটা একবার বানালে মাস ছয়েক চলে যায়। তো আজকে আবার বানিয়ে রাখছি। দেখতেই পাচ্ছ শুকনো লঙ্কা আমি পাঁচটি নিয়েছি, তোমরা বেশিও নিতে পারো। এর এই শুকনো লঙ্কাটা না কাশ্মীরি লাল লঙ্কা, হ্যাঁ বে মানে ঝাল কম কিন্তু ঘ্রাণ ভালো। মৌরি আছে, ধনে আছে, জিরে আছে, কালো সর্ষে আছে আর মেথি আছে। তোমরা প্রয়োজন পড়লে রাঁধুনিও দিতে পারো, কিন্তু আমি রাঁধুনিটা দিইনি অন্য একটা কারণে, মানে সমস্ত ঘ্রাণটাকে না রাঁধুনি একলাই নিয়ে নেবো বলবে, তার জন্য রাঁধুনিকে আমি আলাদাভাবে গুঁড়ো করে রাখি। এই সমস্ত গোটা মশলাগুলিকে শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিতে হবে। দেখবে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু রং দেখাবে বাবু, একেবারে স্বাদে গন্ধে বদলে যাবে। তাই সব সময় একটু নাড়াচাড়া করতে হবে। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এটাকে আমি ঠান্ডা করতে দেবো। ততক্ষণ চলো কবিতায় চলে যায়। ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। একদম পাউডার করব না, সামান্য একটু ভাঙা ভাঙা হবে, আবার যে খুব দানা থাকবে তাও নয়। তোমাদেরকে আমি সবটা দেখিয়ে দিচ্ছি। আসলে এই ভাজা গুঁড়োটির নাম দিয়েছি যেমন ম্যাজিক মশলা, সেরকম এই কাজটা করতে হয় ম্যাজিকের মতো ভালোবাসা দিয়ে পুরোটাই। তো চলো কাজটা সম্পূর্ণ করে নিই। ভালোবাসায় আলো পড়লে ভালোবাসার সংক্রমণ ঘটে।
আমরা সংক্রমিত হই, জন্মায় নানা রঙের সোনালি রোদ্দুরের স্বপ্ন। যেভাবে আমরা চিরঘুমে ঘুমিয়ে পড়লেই চুপি চুপি লিখে রাখি ভালোবাসা থেকে ভালোবাসা। আসলে আমরা ভালো থাকবো বলেই আঙুলের ফাঁকে চুপি চুপি গলিয়ে দিয়েছি ভালোবাসাকে। কখনো আলো থেকে আলোচনা ঝরে পড়ে, কখনো ফুলে ওঠে অভিমানের সংলাপ। আবার সেই ভালোবাসা আলো মুখ করে এসে দাঁড়ালে আশ্রয় হয়ে উঠি সেই ভালোবাসারই। তখন গা ঘেঁষে দাঁড়িয়ে পড়ে ঈশ্বরীয় প্রাপ্তি। কপালের চাঁদ চিবুকে তর্জনী রেখে টিপ দিতে দিতে দুধের বাটি উল্টে ফেলে চলে যায় ভেতরে ভেতরে মনের সেই ভাঙা চোরা বুড়ো গা বট গাছের ছায়ায়, দুদণ্ড জুড়োবে বলে। বড় সাবধানে সেখানে পৌঁছুতে হয় জানো, নইলে হাজারো হোঁচট তোমাকে পৌঁছে দেবে সেইখানে যেখানে বুড়ির হাতের মাকুতে সুতো পেঁচিয়েই যায়, পেঁচিয়েই যায়। বুড়ো বটের শিকড়ে বসে থাকে নীরবে হাজারো স্মৃতিকথার টুপ টুপ করে ঝরে পড়া শিশিরের চুপ কথা। পাছে উস্কে ফেলি সেই শিশিরের বুকে নিভন্ত প্রদীপখানি। তাই তো তাই তো চুপ করে ডুব দিই আবারও সেই ভালোবাসাতেই। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, ভালোবাসায় থেকো। আর হ্যাঁ, যদি এই রেসিপি তোমাদের ভালো লেগে থাকে বা তোমাদের যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। সবাই খুব ভালো থেকো। টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ।